হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Juli's Vlog and Cook. কী অবস্থা সবার, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। সারা রাত প্রচুর বৃষ্টি হয়েছিল, সকালেও প্রচুর বৃষ্টি। তাই ভাবলাম আজকে একটা ভিডিও আপনাদেরকে দেওয়াই যায়। যাই হোক, আসলে আমি অনেক দিন ধরে অ্যাক্টিভ না চ্যানেলে, বলতে গেলে একদম ডাউন হয়ে গিয়েছে। ভিডিও দিলেও কোনো ভিউ হয় না। হয় না যে কোনো কিছু একটা রেগুলার না হলে সেটা একটু নিচ পড়ে যায় এই আর কি। সেটা শুধু চ্যানেলের ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রে একই অবস্থা। যারা চাকরি করে তারা যদি দীর্ঘদিন চাকরিতে না যায়, তাদেরও চাকরি বলতে গেলে ডাউন হয়ে যায়, মানে আগের মতো আর চাকরি করতে ভালো লাগে না, এই আর কি। তো আপনারা যদি আবারও আমাকে ভালোবাসা দেন, আবারও আমার পাশে থাকেন, আমি আবারও কন্টিনিউ হওয়ার চেষ্টা করব। এমনকি এখন চেষ্টা করতেছি কন্টিনিউ হওয়ার জন্য। আসলে আপনারা অনেকে জানেন আমি অসুস্থ ছিলাম, এরপর আমার বেবিও চলে এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা তো সবাই জানেন বা অনেকে জানেন। তো আমার বেবিও সুস্থ আছে এখন। আসলে ছোট বাচ্চারা বাড়িতে থাকলে কিছুই করা হয় না, কোনো রকম কাজটা করার পর আর বাড়তি কোনো কাজ করতে একদমই ইচ্ছা হয় না আর কি। তো বাসায় হচ্ছে হেল্পিং হ্যান্ড যে আপাটা ছিল সেও চলে যাওয়াতে আমি অনেক বেশি কষ্টে পড়ে গিয়েছিলাম। আজ কয়েক সপ্তাহ হচ্ছে আর একটা হেল্পিং হ্যান্ড পেয়েছি, তো ওনাকে নিয়েই চলতেছে আর কি। উনি একদিন পরে পরে এসে আমাকে বেশ কিছু কাজ করে দিয়ে যান। তো যাই হোক, যেটা বলছিলাম, আমার চ্যানেল একদম ডাউন হয়ে গিয়েছে। তো আপনারা যদি সবাই সহযোগিতা করেন, সবাই আমাকে আগের মতো ভালোবাসা দেন, আমি আবারও অ্যাক্টিভ হব, অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করব, আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। আমরা যারা ব্লগ করি, ছোটোখাটো ব্লগারই আর কি, আমাদেরকে ব্লগারও বলা হবে না, খুব ছোটোখাটো সামান্য ব্লগারের আওতায় পড়ি এই আর কি। তো আমরা অনেক কষ্ট করি, আসলে অনেক চেষ্টা করি, এরপরেও তারপর যখন ভিউ কমে যায়, রিচ কমে যায়, অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, এই পৃথিবীতে আসলে কেউ সাফল্যের চামচ নিয়ে জন্মগ্রহণ করে না, কঠোর পরিশ্রম করতে হয়। কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু সব কিছু অর্জন করা সম্ভব। আপনি পরিশ্রম করবেন না বা আপনি ভেবে নিয়েছেন যে সব কিছু একদম হাতের মুঠোয় চলে আসবে, এটা কিন্তু একদমই ঠিক না। এই যে যেমন আমারটা দেখেন না, আমি অনেক দিন যাবৎ অ্যাক্টিভ নাই বলে আমার রিচ একদম কমে গিয়েছে। তবে ইনশাল্লাহ খুব শিগগিরই আবারও আগের মতো হয়ে যাবে। কিন্তু তার মধ্যে আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই প্রয়োজন। আমার এই চ্যানেলটা নিয়ে আসলে আমি অনেক কষ্ট করেছি। আপনারা যারা ইউটিউবিং করেন, আপনারা তো অবশ্যই জানবেন। আর যারা বিশেষ করে আমার মতো একদম ছোটোখাটো ব্লগার, আপনারা তো অবশ্যই বুঝবেন একটা ইউটিউব চ্যানেল দাঁড় করানো কতটা যে কষ্ট, সেটা বলে বোঝাতে পারবো না। তো অনেক কষ্ট করেছি, এই ইউটিউবের পেছনে অনেক সময় অপচয় করেছি। এক পর্যায়ে এসে মনে হয়েছিল, না, এটা আমার দ্বারা সম্ভব না, আমি সফলতা অর্জন করতে পারবো না, সেটা ভেবে হাল ছেড়ে দিয়েছিলাম। প্রায় 2-1 মাস কোনো ভিডিও আপলোড করে নাই। আর হচ্ছে একদম চ্যানেলটাই ডিলিট করে দেওয়ার চিন্তা ছিল আর কি। তো আবার পরে চিন্তা করলাম, এত দূর যখন এসেছি, এত কষ্ট যখন করেছি, কেন কেটে দিব? থাক, সমস্যা নেই, তবে আমার স্মৃতিগুলাই রয়ে যাবে এই চ্যানেলে, এটা ভেবে আবারও কাজ শুরু করেছিলাম। তো এক বছর পর আলহামদুলিল্লাহ অনেক কষ্টের বিনিময়ে আমি আমার চ্যানেলটাতে মনিটাইজেশন পেয়েছি। মনিটাইজেশন পাওয়ার পর অনেক দিন অনেক মাস কাজ করা হয়নি। মাঝে মধ্যে একটা একটা ভিডিও দিতাম, যাতে ইউটিউবের যে টিম তারা যাতে বুঝতে পারে আমি কিছুটা হলেও অ্যাক্টিভ আছি। তার কারণে হচ্ছে আমি মাঝে মধ্যে একটা একটা ভিডিও দিতাম। প্রায় 9-10 মাস তো একদম অ্যাক্টিভই ছিলাম না। তাই শুরুতে বলেছি যে আমি এখন অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করতেছি, আগের মতো ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। ইনশাল্লাহ যদি আপনারা সহযোগিতা করেন, আপনারা আমার পাশে থাকেন, আমি ইনশাল্লাহ আগের মতো ভিডিও দিতে পারবো। আর আপনাদেরও আমি আপনাদের পাশেও থাকতে পারবো, আপনাদেরকেও সহযোগিতা করে আগের মতো এগিয়ে যেতে পারবো। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমি অনেক কাজ করে ফেলেছি। যেহেতু আমার সাথে আমার হেল্পিং হ্যান্ড ছিল, বাজারও করেছে, সেও অনেক কাজ করে দিয়েছে, মাছগুলা বেছে কুটে একদম পরিষ্কার করে দিয়েছে। আমি চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। তারপর রান্না বান্না, বাচ্চা সামলানো, অনেক কিছুই তো করলাম। তারপর সব শেষে হচ্ছে বিকালবেলা নাস্তাও করে নিয়েছি। আজকে নাস্তা ছিল পায়েস। আমার বড় ছেলে পায়েস খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমি তার জন্য একটু ঘন ঘন পায়েসটা করার চেষ্টা করি, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমি আবারও বলছি, আমি অ্যাক্টিভ হওয়ার প্রচণ্ড পরিমাণে চেষ্টা করতেছি। আপনাদের ভালোবাসা থাকলে আমি আবারও অ্যাক্টিভ হয়ে সামনে এগিয়ে যেতে পারবো আগের মতো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।